আপনি আপনি একটা টুইট করেছেন দেবের সম্পর্কে,
টাকা নিয়েছে তাই বলেছি,
কার থেকে টাকা নিয়েছে?
এনামুলের থেকে। সেই কারণে ইডি ওনাকে ডেকেছিল, আটবার তিনবার গেছেন, সিবিআই দুবার ডেকেছিল, একবার গেছেন। তা কেন আপনাকে ডাকেনি, আমাকে ডাকেনি, ওকে ডেকেছে?
এটা কিসের তথ্য? একটা ডায়েরিতে যে কোনো দেব হতে পারে, ওটা তথ্য?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ষষ্ঠ দফার ভোটের আগে যথারীতি একটা বোমা ফাটিয়েছেন শুভেন্দু অধিকারী। আর তিনি আগেই জানিয়েছিলেন যে তিনি এই বোমাটা কার বিরুদ্ধে ফাটাতে চলেছেন। শুভেন্দু অধিকারী তো এর আগে এই তৃণমূল সরকারের বিরুদ্ধে বড় বড় বোমা ফাটিয়েছেন, কিন্তু এই ষষ্ঠ দফার ভোটের আগে তিনি বলেছিলেন যে এই যে ঘাটালের তৃণমূল প্রার্থী বিদায়ী সাংসদ দেব, অভিনেতা দীপক অধিকারী, তার বিরুদ্ধে একটা বোমা ফাটাবেন। এবং যথারীতি কিন্তু তেইশ তারিখের সকালে শুভেন্দু অধিকারী তার যে এক্স হ্যান্ডেল, মানে সেই টুইটার, সেই টুইটারে দুটো তথ্য দিলেন, দুটো পাতা তিনি তুলে দিলেন। আর সেই পাতাতে তিনি যেটা দাবি করলেন, শুভেন্দু অধিকারী যেটা দাবি করলেন যে দেবের অ্যাকাউন্টে পয়সা গেছে কার কাছ থেকে না এনামুল হকের কাছ থেকে। এনামুল হকের কোম্পানি থেকে দেবের অ্যাকাউন্টে পঁচিশ লক্ষ টাকা করে দুবারে পঞ্চাশ লক্ষ টাকা গেছে। পাশাপাশি আরও একটা কাগজ দিয়ে, আরও একটা ডায়েরির পাতা দিয়ে শুভেন্দু অধিকারী যেটা দাবি করলেন যে দেব এই এনামুল হকের কাছ থেকে বেশ কিছু গিফট নিয়েছেন, দামি দামি উপহার নিয়েছেন, তার মধ্যে কয়েক লক্ষ টাকার ঘড়ি রয়েছে এবং আরও কয়েকটি জিনিস রয়েছে। আর এই যে শুভেন্দু অধিকারীর বোমা, মানে টুইটারে এই তথ্য ফাঁস করা, তারপর থেকে কিন্তু রাজ্য রাজনীতি উত্তাল হয়ে গেছে এই প্রশ্নটাকে নিয়ে যে সত্যি তৃণমূলের সাংসদ হিসেবে অভিনেতা দেব গরু চুরির টাকা নিয়েছিলেন কিনা, তিনি কি সত্যি সত্যি গরু চুরির টাকার ভাগ পেয়েছিলেন, কমিশন পেয়েছিলেন এই এনামুল হকের কাছ থেকে, নাকি তার বিরুদ্ধে যে অভিযোগটা বিরোধীরা করছেন, এই হিরণ চট্টোপাধ্যায় কিংবা শুভেন্দু অধিকারীরা করছেন, সেগুলো সবই ভুয়ো। যদিও দীপক অধিকারী বা দেবকে নিয়ে কিন্তু এখনও তদন্ত চলছে, তিনি আদৌ এই যে গরু চুরির টাকার কমিশন পেয়েছেন কি পাননি, গরু চুরিতে জড়িত কি জড়িত নয়, সেটা যদিও এখনও বলার সময় আসেনি, কিন্তু এদিন শুভেন্দু অধিকারীর এই যে তথ্য, সেই তথ্য কিন্তু কোথাও যেন দেব অধিকারী বা দীপক অধিকারীকে কিন্তু মহা ফ্যাসাদে ফেলেছে। যদিও দেব যেটা দাবি করছেন যে না, এতে তার কিচ্ছুই হয়নি, বরং এতে নাকি তার উল্টো হবে। আর উল্টো কেন হবে না, যেহেতু তাকে ষষ্ঠ দফার ভোটের ঠিক আগে এভাবে তাকে ফাঁসানোর চেষ্টা চলছে, এই ষষ্ঠ দফাতেই যেহেতু তার ঘাটাল লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে, ফলে ঘাটালের মানুষ নাকি তাকে একেবারে পঞ্চাশ লক্ষ নাকি আরও বেশি করে লিড এনে দেবে। পঞ্চাশ লক্ষ টাকা যেহেতু এনামুলের কাছ থেকে নেওয়ার একটা অভিযোগ শুভেন্দু অধিকারী করেছেন, সুতরাং পাল্টা যেটা দেব দাবি করছেন যে তাকে নাকি এই যে শুভেন্দু অধিকারী হিরণ চট্টোপাধ্যায়দের ফাঁসানোর চেষ্টা, তাতে নাকি আখেরে তারই লাভ হবে। এখন এই কথাগুলো বলতে গিয়েই দেব এদিন ABP ANANDA এ সাক্ষাৎকার দিতে গিয়ে বিশাল একটা কিন্তু ধরা পড়ে গেছেন, ব্লান্ডার করে ফেলেছেন। তিনি যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন সেটা কিন্তু ক্যামেরায় ধরা পড়ে গেছে।
আর কিভাবে ক্যামেরায় ধরা পড়েছে বন্ধুরা সেটাই আপনাদের দেখাবো। বন্ধুরা, এদিন ABP ANANDA এই যে শুভেন্দু অধিকারীর বোমা, সেই বোমা নিয়ে মন্তব্য করতে গিয়ে, সেই অভিযোগ নিয়ে মন্তব্য করতে গিয়ে, প্রতিক্রিয়া দিতে গিয়ে দেব ABP আনন্দের সাক্ষাৎকারে কি বলেছেন বন্ধুরা আগে দেখুন।
এটা কিসের তথ্য? একটা ডায়েরিতে যে কোনো দেব হতে পারে, ওটা তথ্য?
ডায়েরির পাতাতে দেখা যাচ্ছে ঘড়ির টাকা ছ লক্ষ চল্লিশ।
লোকটাকেই চিনি না। পঞ্চাশ লক্ষ টাকার জন্য পঞ্চাশ হাজার ভোট বাড়বে আমার। এই যে মিথ্যে মামলায় জোর করে আমাকে ফাঁসানো হচ্ছে, এবং আজকে তো ক্লিয়ার মোটামুটি একটা ডায়েরির মধ্যে একটা নাম থাকলে যে কোনো নাম হতে পারে, তুমি প্রমাণ করবে কি করে দেব ওটা? এবং আমি তো নিই না, আমি লোকটাকে চিনি, আমি তো এখনো বলছি নি। সেকেন্ডলি যে টাকাটা, এবারে সেই টাকাটা ফেরত দিয়েছি, ব্যবসার জন্য আমাদের টাকা নিতেই হয়। আর ছ মাস না আট মাসের মধ্যে টাকা ফেরত দিয়েছি, আজকে দিনই। তখন দু হাজার সতেরো এটা রাখা আছে, দু হাজার সতেরোতেই ফেরত দিয়েছি আমি। তাহলে বলুন, তাহলে আমি অ্যাকিউজ কোথায় হলাম? একটা তুমি হ্যান্ড ডায়েরি যেখানে তুমি তো নিজে লিখে দেবের নামটা লিখে দেখিয়ে দিতে পারো, এটা পেয়েছি, তাই তো? এটা যে কোনো মানুষ একটা ডায়েরিতে নাম লিখে দেখিয়ে দেবো, এই তো আমার কাছে টাকা নিয়ে, প্রমাণ তো হবে।
বন্ধুরা, আপনারা শুনলেন দেব কিন্তু যেটা দাবি করছেন যে এটা কোনো প্রমাণ হলো নাকি? এভাবে ডায়েরির পাতায় তো যে কেউ কারোর নাম লিখে ওই মিডিয়ার সামনে দেখিয়ে দিতে পারে, ছবি তুলে নিতে পারে, ফলে এটা কোনো প্রমাণই নয়, এটাতে কিছুই প্রমাণ হয় না। এই ডায়েরির পাতায় লেখা দেব যে সেই দেব, মানে তিনিই যে দীপক অধিকারী, এটার প্রমাণ কি আছে? অথচ বন্ধুরা, এই ইন্টারভিউতেই দীপক অধিকারী বা দেব, অভিনেতা দেব যেটা আরও বলেছেন বন্ধুরা, সেটা শুনলেই বুঝতে পারবেন যে দেব কিভাবে নিজের কথাতেই নিজে খেয়ে হারিয়ে গেছেন। শুনুন তার বক্তব্য।
আমি খুব আশ্চর্য হলাম, এই যে ইডি সিবিআইয়ের কাছে যে ডকুমেন্টসগুলো ছিল সেটা শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর কাছে কেন, কি করে পৌঁছলো? এটা শুধু ইডির কাছে থাকা উচিত বা সিবিআইয়ের কাছে থাকা উচিত বা হোম মিনিস্ট্রির কাছে থাকা উচিত বা কোর্টের কাছে থাকা উচিত। এই চারজনের বাইরে আমার মনে হয় না এই ডকুমেন্টসগুলো যায়, যা উচিত। This is a very confidential document. Secondly, এই তার মানে এটা ক্লিয়ার যে শুভেন্দু অধিকারীর কাছে সোর্স আছে, মানে he can connect and disconnect with this so called agency.
বন্ধুরা, আপনারা দেখলেন দেব কিন্তু এখানে প্রশ্ন তুলছেন যে কিভাবে সিবিআই কিংবা ইডি কিংবা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক অথবা কোর্টের কাছে থাকা নথি, গোপন নথি শুভেন্দু অধিকারীর কাছে চলে আসছে। শুভেন্দু অধিকারী এই নথি পেলেন কি করে? এবং এই প্রশ্নটা তুলে দেব এটাও বলছেন যে এর থেকেই প্রমাণ হয় যে শুভেন্দু অধিকারীর সঙ্গে তলে তলে এই ইডি সিবিআইয়ের একটা যোগ সাজস রয়েছে, এই কেন্দ্রীয় এজেন্সিগুলোতে শুভেন্দু অধিকারীর সোর্স রয়েছে। অর্থাৎ দেব কিন্তু স্বীকার করে নিচ্ছেন যে যে তথ্যগুলো শুভেন্দু অধিকারী এদিন তার টুইটার বা এক্স হ্যান্ডেলে দিয়েছেন সেগুলো আসলে সেই যে ইডি সিবিআই কিংবা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের গোপন নথি, এই গরুচোর সংক্রান্ত, এনামুলের সংক্রান্ত, সেই সংক্রান্ত গোপন নথিগুলোই কিন্তু বাইরে চলে এসেছে, শুভেন্দু অধিকারীর কাছে চলে এসেছে।
অর্থাৎ দেব এটা স্বীকার করছেন যে ইডি সিবিআইয়ের কাছ থেকে গোপন সোর্স দিয়ে শুভেন্দু অধিকারী এই তথ্য বাইরে বের করে নিয়ে এসছেন এবং সেটা তিনি টুইটার কিংবা এক্স হ্যান্ডেলে দিচ্ছেন। আর সেই দেওয়াটাকে নিয়েই দেব তার নিজের প্রতিক্রিয়ায় কি বলছেন, যে যে কোনো ডায়েরির পাতায় নাকি এই দেব লিখে কিংবা দেব বলে কারো নাম লিখে যে কেউ এটা করতে পারে, মানে এই যে ডায়েরির লেখাটা, এই ডায়েরির লেখাটা যে কারো হতে পারে। তিনি কিন্তু একটু আগে বলছেন যে ইডি সিবিআইয়ের গোপন যে নথি, সেই নথি শুভেন্দু অধিকারী কি করে ফাঁস করে। অর্থাৎ দু জায়গায় কিন্তু দেব দুই রকমের কথা বললেন। একবার বলছেন যে এই তথ্যগুলো ইডি সিবিআইয়ের কাছে যে জমা দেওয়া তথ্য গরু চুরি মামলায়, সেই তথ্য লিক হয়ে সেই তথ্য সোর্সের মারফত শুভেন্দু অধিকারী বাইরে বের করিয়ে এনেছেন, মানে সেগুলো সত্যি। আবার দেব বলছেন যে এই দেব তিনিই অভিনেতা দেব, সেটা কি করে প্রমাণিত হবে? আবার এটাও বলছেন যে তাকে নাকি শুভেন্দু অধিকারী হিরণ চট্টোপাধ্যায়রা মিথ্যা মিথ্যা ফাঁসাতে চাইছে। অর্থাৎ একই ইন্টারভিউতে কয়েক মিনিটের ব্যবধানে দীপক অধিকারী, অভিনেতা দেব দুই রকম মন্তব্য করে বসলেন। তিনি কিন্তু খেয়ে হারিয়ে গেলেন, তিনি কিন্তু তার যে বক্তব্য সেই বক্তব্যকে নিজেই খণ্ডন করছেন। তারপরে আর কি বলছেন দেব সেটাও দেখুন।
সেকেন্ডলি, যেই টাকাটা নিয়েছিলাম সেই টাকাটা আমি অনেক আগে বলেছি, টাকা দিয়ে দিয়েছি। একটু পরে আমি লেজারটা আপলোড করবো, আমার অফিসটা খুলতে এগারোটার সময় খোলে, এবার চলে এসছে, আমি জাস্ট বেরোবো, বেরোতে বেরোতে আমি লেজারটা আপলোড করবো, সেটা আমার কাছে ক্লিয়ার হয়ে যাক। টাকা নেওয়া, টাকা ফেরত গেছে। রইল কথা গরু চুর। এইবারে যে পিন্টু মন্ডলের কথা অনেকবার স্টেজে বলেছেন, পিন্টু মন্ডল, পিন্টু, উনি কোনোদিনও বলেননি কি ওনার সঙ্গে পিন্টু মন্ডলের যোগাযোগ ছিল এবং উনিও টাকা নিয়েছেন, উনিও কাজ করেছেন।
হিরণের কথা বলছে।
হিরণের কথা বলছি অফকোর্স। এবং আজকে সেই পোস্টারটাও দিয়ে দিলাম কে উনি সবচেয়ে আগে ওনাকে চেনেন, আমার চেয়ে আগে চেনেন আর কি। উনি আমার আগে পিন্টু মন্ডলের সঙ্গে কাজ করেছেন, টাকা নিয়েছেন, তার মানে তো উনিও তো গরু চোর। রথযাত্রার দিন সবগুলো দু হাজার নয় থেকে শুরু করো, রথযাত্রা যে কোনো পেপার খুলবে তারা অ্যাড দেয় প্রত্যেকটাই কে কার সঙ্গে কে টিম আছে। তো সেই জায়গা থেকে বড় বড় অ্যাক্টাররা এর সঙ্গে কাজ করেছে, ডাকা কাউকে হয়নি, শুধুমাত্র আমাকে হয়েছে। সবাই আছে এর মধ্যে। উনি অ্যাকচুয়ালি বিখ্যাত ইয়ে ছিলেন, শো অর্গানাইজার ছিলেন, তো উনি সবার সঙ্গে কাজ করেছেন, আমিও কাজ করেছি। কিন্তু তদন্তের জন্য আমাকে ডাকা হয়েছে কারণ আমি টিএমসির এমপি বলে। এবং আজকে আমার মনে হয় আমি আমি thank you বলতে পার চাই শুভেন্দু অধিকারীকে, কারণ এই সুযোগটা দেওয়াকে আজকে আড়াই বছর ধরে যে কষ্টটা চেপেছিল আমার মধ্যে, মনের মধ্যে, কি আমি বলতে চাই কিন্তু বলতে পারছি না, আজকে ওই সুযোগটা আমাকে শুভেন্দু অধিকারী করে দিলেন এবং তাকে লাভ you.
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খেয়াল করলেন দেব কিন্তু যেটা স্বীকার করছেন যে হ্যাঁ, তিনি টাকা নিয়েছিলেন, ব্যবসায়িক স্বার্থে নাকি টাকা নিতে হয়, ব্যবসায় টাকা কখনো কখনো প্রয়োজন পড়ে, এবং সেই কারণেই তিনি নাকি সেই অরণ্যক বলে যে কোম্পানি, যেটা কিনা এনামুলের কোম্পানি বলে সিবিআই ইডি দাবি করছে, তো সেই কোম্পানির কাছ থেকে দেব ব্যবসার স্বার্থে পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছিলেন, তিনি কিন্তু নিজেই স্বীকার করছেন। এবং সেই সঙ্গে তিনি এটাও বলছেন যে সেই টাকা নাকি সাত আট মাস পরে ফিরিয়েও দিয়েছিলেন। অর্থাৎ দেব অরণ্যক বলে যে কোম্পানি, সেই কোম্পানির কাছ থেকে, অর্থাৎ এনামুলের কোম্পানির কাছ থেকে ব্যবসার স্বার্থে টাকা নিয়েছিলেন, কিন্তু সাত আট মাস পরে ফিরিয়ে দিয়েছিলেন।
আর ফিরিয়ে যখন দিয়েছেন, সুতরাং তিনি চোর হলেন কি করে? গরু চুরির টাকা তার কাছে এলো কি করে? এই প্রশ্নটা কিন্তু দেবকে করতে দেখা যাচ্ছে। অর্থাৎ দেবের এই যে স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজির মধ্যে কোথাও কি আপনারা তৃণমূলের আরও কয়েকজন নেতার স্ট্র্যাটেজি খুঁজে পাচ্ছেন? খেয়াল করুন তো, কুণাল ঘোষ, কুণাল ঘোষও কিন্তু সারদা মামলায় একইভাবে কোর্টের কাছে টাকা ফেরত দিয়ে নিজেকে রক্ষা করেছিলেন। তিনি কিন্তু বেশ কয়েক কোটি টাকা যেটা বেতন হিসেবে নাকি নিয়েছিলেন সেটা ফেরত দিয়ে আপাতত জামিনে রয়েছেন। ঠিক একই জিনিস কিন্তু দেখা গিয়েছিল নুসরত জাহানের ক্ষেত্রে। নুসরত জাহানের বিরুদ্ধে ওই যে বয়স্কদের ফ্ল্যাট তৈরির যে একটা কোম্পানি, সেই কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে নেওয়ার একটা অভিযোগ উঠেছিল, সে নিয়েও কিন্তু বক্তব্য রাখতে গিয়ে নুসরত জাহান যেটা বলেছিলেন যে তিনি নাকি ওই কোম্পানির কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন এবং সেই টাকা নাকি কয়েক বছর পরে ফেরতও দিয়ে দিয়েছেন। ঠিক একই যুক্তি কিন্তু তৃণমূলের আরেক নেতার কাছ থেকে শোনা যাচ্ছে, আরেক অভিনেতার কাছ থেকে শোনা যাচ্ছে, আর তার নাম হচ্ছে দেব। তিনিও কিন্তু বলছেন যে তিনি এনামুলের যে তথাকথিত কোম্পানি সেখান থেকে টাকা নিয়েছিলেন ব্যবসায়িক কারণে, কিন্তু সেই টাকা তিনি আবার সাত আট মাসের মধ্যে ফেরত দিয়ে দিয়েছেন। অথচ দেব দাবি করছেন এই সাক্ষাৎকারে, এই প্রতিক্রিয়া দিতে গিয়ে যে তিনি নাকি এনামুলকে চেনেনই না, এনামুলকে চেনেন না, অথচ তার কোম্পানির কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা ধার নিলেন কিসের জন্য? তার ব্যবসার কাজের জন্য। আশ্চর্য ব্যাপার বন্ধুরা, যে আপনি একটা কোম্পানির কাছ থেকে পয়সা নিচ্ছেন, সেই কোম্পানির আপনি কাউকে চেনেন না, সেই কোম্পানির মালিককে আপনি চেনেনই না, সেই কোম্পানির মালিককে আপনি জানেনই না, অথচ পঞ্চাশ লক্ষ টাকা আপনি ধার নিয়ে নিলেন কিসের কারণে? ব্যবসার কারণে, এবং সাত আট মাসের মধ্যে ফিরিয়েও দিয়ে দিলেন। এখন দেব কোন ব্যবসার জন্য এই টাকা নিয়েছিল এবং কি করে সাত আট মাসের মধ্যেই আবার ওই টাকা ব্যবসাতে কাজে লাগিয়ে আবার ফেরত দিয়ে দিলেন, সেটা নিয়ে অনেক প্রশ্ন, অনেক কিছু উঠতে পারে। কিন্তু সেই দিকে না গিয়ে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে দেব কোথাও যেন ঢোক গিলেও গিলতে পারছেন না। ঢোকটা তিনি গিলছেন, গিলেও কিন্তু তিনি গিলতে পারছেন না। তিনি স্বীকার করছেন যে তিনি পিন্টু মণ্ডলকে চেনেন। কেন না পিন্টু মণ্ডলের হয়ে তিনি নাকি অনেক নাচ গানের অনুষ্ঠান ফনুষ্ঠান করেছেন, সেখানে গিয়ে টাকা পয়সাও নাকি অনেকে নিয়েছে এবং সেখানে হিরণ চট্টোপাধ্যায়ও গেছেন। শুধুমাত্র হিরণ চট্টোপাধ্যায় নয়, আরও টলিউড বলিউডের অনেক অভিনেতা অভিনেত্রীরাই নাকি পিন্টু মণ্ডলের সেই অনুষ্ঠান আয়োজক পিন্টু মণ্ডল বড় আয়োজক। দেব কিন্তু এটা বলছেন যে পিন্টু মণ্ডল নাকি বড় আয়োজক, সেই বড় আয়োজকের হয়ে তিনি কিন্তু কাজ করেছেন। ফলে যদি তিনি গরু চোর হন তাহলে যারা যারা কাজ করেছে সবাই গরু চোর। এই যুক্তিটা কিন্তু এদিন এই যে ইন্টারভিউ, এই যে সাক্ষাৎকার ABP ANANDA কে, সেখানে কিন্তু দেব বলেছেন, দাবি করেছেন যে তাহলে সবাই গরুচোর। কিন্তু প্রশ্ন উঠছে যে অন্যরাও কি ঠিক একইভাবে এইভাবে ব্যবসার জন্য এনামুলের সেই যে তথাকথিত কোম্পানি অরণ্যক বলে, সেখান থেকে কি ব্যবসার জন্য এভাবে পঞ্চাশ লক্ষ টাকা ধার নিয়েছিলেন? আর দ্বিতীয় যেটা কথা, যে উপহার, যে কয়েক লক্ষ টাকার উপহার এদিন সেই ডায়েরির পাতায় দেব বলে লেখা রয়েছে, শুভেন্দু অধিকারী যেটা টুইটার কিংবা এক্স হ্যান্ডেলে দিয়েছেন, সেটা নিয়ে তার কিন্তু কোনো বক্তব্য পাওয়া গেল না। সেটা নিয়ে কিন্তু একদম তিনি চুপ থাকলেন। অথচ এই এনামুল এবং পিন্টু মণ্ডলকে নিয়েই এর আগে যখন তিনি ইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছিলেন এবং মুখোমুখি হওয়ার পর বাইরে বেরিয়ে এসেছিলেন, তখন মিডিয়ার সামনে কি বলেছিলেন বন্ধুরা সেটাও দেখুন।
হ্যাঁ, আজকে এতক্ষণ জিজ্ঞাসাবাদে কি কি
বলো। আরে আসতে
এই আস্তে আস্তে,
অ্যাজ সাচ কিছুই হয়নি, আমাকে স্টেটমেন্ট দিতে বললো, আমি স্টেটমেন্টটা দিলাম অ্যান্ড that's it.
আপনি কি এনামুল হককে চিনতেন?
না, আমি কাউকে চিনি না, সেটাই আমি বললাম। আমি অনেস্টলি
আপনি কি কোনো গিফট কিছু নিয়েছিলেন?
দেবদা,
না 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 একদমই না।
দেবদা, মানে
ইনফ্যাক্ট আমি একটাই কথা বলবো কি আমি বেশি কিছু বলতে পারবো না। আমার স্টেটমেন্টটা নিয়েছে এবং আমি যত রকম ভাবে পারবো কোঅপারেশন করবো, সিম্পল অ্যাজ that.
किस लिए बुलाया गया था आपको? किस लिए?
किस लिए आपको बुलाया?
क्या क्या स्मगलिंग केस में?
আপনাকে কি আবার ডাকা হয়েছে দাদা?
আমাকে আর ডাকা, আমার মনে হয় আর ডাকা, আমি জানি না,
দেবদা, ফিনান্সিয়াল
हिंदी में बताइए।
ডাকতেও পারে, বাট
ট্রানজাকশনের কথা বলা হচ্ছে। আপনার সঙ্গে এনামুল
না, সেটাও নেই। মানে আমার স্টেটমেন্ট, একটা মানুষকে চিনি কি চিনি না সেটা নিয়ে আলোচনা হলো এবং আমি আমার স্টেটমেন্টটা রেকর্ড করলাম, এর চেয়ে বেশি আমি আর কিছু বলতে পারবো।
বন্ধুরা, আপনারা দেখলেন যে এখানে কিন্তু একেবারে দেব নাক মুখ ঝেড়ে দিয়ে যেটা বলছেন যে তিনি নাকি কাউকে চেনেনই না, অথচ এদিনকার যে ABP ANANDA এর ইন্টারভিউ সেখানে তিনি স্বীকার করছেন যে হ্যাঁ, তিনি পিন্টু মণ্ডলকে ভালো মতোই চেনেন। অর্থাৎ তিনি এক সময়ে আরেক কথা বলছেন এবং এদিনের সাক্ষাৎকারে তো তিনি ওই যে বললাম যে দু তিন মিনিটের মধ্যেই কিন্তু নিজের বক্তব্য নিজেই খণ্ডন করে দিয়েছেন। এবং সবথেকে বড় যেটা কথা, এদিন এই যে অভিনেতা দেবের ওভার অ্যাক্টিং, একটু বেশি মাত্রায় অ্যাক্টিং করার চেষ্টা, নিজেকে একেবারে স্বাভাবিক দেখানোর চেষ্টা, সেটাতে কিন্তু কোথাও যেন একটা খটকা লেগেছে। আর নিজেকে এইভাবে স্বাভাবিক দেখাতে গিয়ে ক্যামেরার সামনে ওভার রিয়েক্ট করতে গিয়ে দেব অধিকারী মানে অভিনেতা দেব কোথাও যেন একটা কাঁচা অভিনয় করে ফেলেছেন। সেই কৌশলটা কিন্তু বড়ই খেলো হয়ে গেছে। কোথাও যেন বিরোধীরা যেটা বলছেন যে কাঁচা অভিনয় কিন্তু এদিন দেব করে ফেলেছেন। এখন কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা হয়তো তদন্তের পরেই জানা যাবে, কিন্তু সব কিছু মিলিয়ে শুভেন্দু অধিকারীর বোমা ফাটানো আর অন্যদিকে দেবের এই যে প্রতিক্রিয়া, দুটোর তুলনা করলে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে দেব কোথাও যেন এদিন নিজেকে বেশি হালকা দেখাতে গিয়ে, ওভার রিয়্যাক্ট করতে গিয়ে, ওভার অ্যাক্টিং করতে গিয়ে কাঁচা খেলাটা কিন্তু খেলে দিয়েছেন, এটাই কিন্তু মনে হচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।